হ, তুই খাইছ না
না না, এটা না।
তোমরা এদিকে গল্প করতেছো, রান্নাঘরে যে বিড়াল আইছিল জানো?
হ্যাঁ, আমার ঘরে বিড়াল ঢুকে না, জায়গা নাই, বিড়াল ঢুকে না, কোনো জায়গা নাই।
রান্নাঘরে এ রাম মা, বিড়াল
দোতলায় বিড়াল।
দুই দুই পাওয়ালা বিড়াল।
ও আচ্ছা,
ও তুমি নি, তুমি
হ্যাঁ
কি খেয়ে এসছো?
কি খেয়েছিলা?
হ্যাঁ, মাংস, তারপর আর কি রাঁধছো?
কি খাইছো? দুধ খাইছো নি? দুধ? বিড়াল তো দুধ খায়।
আর কি আছে তাই জানে না, তাই খাই আইছে কই জানে না।
ডিম খেয়েছো? ডিম।
ডিম, মাছু, হ্যাঁ।
মাছু খেয়েছো? মাছু আমার মেয়ে ছোট।
বন্ধুরা, হাজির হয়ে গেলাম নতুন ব্লগ নিয়ে বান্ধবীর বাড়ি থেকে, এবং স্ট্যাড ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করছি তোমরা খুব ভালো আছো। আমরা তো বেশ মজায় আছি, বুঝতেই পারছো। এই যে সে মানে কথা শুনে কেউ নাচতে জানে, এটা আমার বান্ধবীদেরকে দেখলেই বোঝা যায় আর কি। হ্যাঁ, আরেকজন তো চুল অনবরত সরিয়ে যাচ্ছে, হ্যাঁ রূপসী। হ্যাঁ, তো চলো আজকের ব্লগটা এই সন্ধ্যের সময় অল্প ছোট্ট ব্লগ থাকবে, তো খুব হাসি মজা। আমাদের আরও বন্ধু আসবে, বান্ধবী আসবে, বন্ধু একজনই। তো চলো হাঁটি হাঁটি পা পা খোকন হাটে দেখে যায়।
কখন হাটে দেখে যা।
হ্যাঁ, বিভিন্ন সময় ফটো তুলনের লিগে নেই চুল একবার এমনে একবার হেমনে বানাইতেছ।
আমি যদি ড্রাইভারি করে পাই তোর না আইলে হইব। আমি মানে এটা কোনখানে আছে লয়ে যেতাম, এডি আয়া নিচে এদিক
হ্যাঁ,
হ্যাঁ,
খাইতো।
তুই কিতা?
কিরা মনে করে এটা অন করছে।
ও হয়েছে একাদশী বৈরাগী।
আজকে একাদশী বৈরাগী না, দ্বাদশী।
আজকে দ্বাদশী কিতা তাইলে?
হ্যাঁ, ও দ্বাদশীর পরে আজকে পেট ভরে চাউমিন খেয়েছে,
আচ্ছা আচ্ছা, তাহলে তো হইল।
ও আচ্ছা, হ্যাঁ
আবার রাত্রে খাবে বন্ধুর বাড়িতে, ভালো মাছ টাছ খাবে, ডিম টিম খাবে।
এই হলো আমাদের লালপুরি। লালপুরি রান্না টান্না করে আমাদের জন্য এখন সেজে গুজে একদম।
হ্যাঁ হ্যাঁ, একদম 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 সেজে গুজে দেখি।
হ্যাঁ, সেজে গুজে।
আর হচ্ছে একাদশী বৈরাগীর পরে হচ্ছে লালপরি।
হ্যাঁ, লিপস্টিক আছে, লালপুরি। হ্যাঁ, আর তুমি ঘর ঘর কমলা
হ্যাঁ, আমি খয়েরি।
কমলা
খয়েরি, আর আমি সি গ্রিন।
Sea green.
হ্যাঁ, ক্যামেরাটা আমি মানে খুলতে পারি না, মানে তারা হামলায় পড়ে ক্যামেরার সামনে, খুলতেই পারতেছি না।
তোমারে আমি তুলে দিতাম। মানে ভয়ও খাইতাম না, ভয় খাইতাম না।
হ্যাঁ,
তুই কেমন খুলতেছিস আমরা।
মানে খুলতে দেরি, যেই দেখে আমি মোবাইলটা হাতে নেই সঙ্গে সঙ্গে হাজির।
পোজ পোজ।
হ্যাঁ, এই যে আড্ডা হবে আর চা, তারপরে চিপস, চানাচুর হবে না সেটা কি হতে পারে নাকি? বাস গরম গরম আড্ডা, গরম গরম চা, আর এই নরম নরম বান্ধবীরা। তোরা ক ক্যা বাত ক্যা বাত,
কে বাত, কে বাত?
হুক্কা হুয়া হুক্কা হুয়া।
হ্যাঁ, আসো আসো, তোমরাও খেয়ে যাও চিপস, চানাচুর, তারপরে চা।
তারও দে একটা একটা কইরা, তারও দে একটা একটা কইরা।
হ্যাঁ
আরেকজন আসছে আমাদের
বেজাইল্লা কথা কয়।
টুকরা করে ফালাই দিব না।
তুই কি তালো বাসস
বাদাম।
দেখছত নি ফুলা মাইনের মতো তাই বাদাম দি বাচ্চা বাচ্চা খাই লইতেছে। ইতু
হ্যাঁ, আমরা লেগা তুলস না বাদাম দি খায়া তাই ইয়ে দিয়ে রাখতাম।
তাই চানাচুরটি রেখে দিতেছে। হ্যাঁ,
এটি হয়েছে আমাদের যে এক বান্ধব বন্ধু,
আবার কয় তাই পিছনে দিতে পারতো না।
আবার আবার
ওর জন্য রাখছে। ডিয়ারেস্ট এন্ড ডিয়ারেস্ট, হ্যাঁ, আমাদের সবাই, সবাই এর জন্য।
পিঠা খাওয়ানোর লেগে করতেছে। হ্যাঁ বলো।
ইতু
ইতু তুই চুলটি স্ট্রেট করিস না, চুল স্ট্রেট করন ভালো না।
তুই
এই তো হ্যাঁ, এই চুলটা তো পড়বো আর কি, হেয়ার ফলটা বেশি হবে। আর তোর চুল খুব সুন্দর চুল ছিল।
না ইতু আটকা করে সাজদাছে গেলে এটা বুঝতেছি না।
হ্যাঁ,
ভিডিও করতেছি তাই সাজদাছে গেলে।
আমার চুলের আমি জীবনও কিচ্ছু করি না।
নাসমিনা নাইবো,
করিস না, আমার করছিলাম না,
হ্যাঁ,
নাসমিনা নাইবো।
স্মুথনিং করছিলাম।
না না, এটা করিস না।
चाहता है या वो कर सकता है, इसलिए मांग रहा है।
আচ্ছা ইন্টারভিউ খাইলে এরপরে এটা শুইব তো।
এ মা কি সুন্দর লাগতেছে তারে।
হ্যাঁ
हाँ, तभी
ক ক কিটা?
কইতাছি না খাইলে এটা তো ঘুমাইবি তোরা।
मैं भेज दूंगा बॉक्स का जो डायमेंशन, जो
ওই ঘরে যাস না,
ও না, সাহায্য পরে
बस वाला बॉक्स है ना,
ওই ঘরে তো
তুলছি না, একটু দূরে যা একটু।
उसका जो डायमेंशन है वो अगर बता सकते हो
ওই তাইলে এখানে কেটে দিতে
এই তো এবার সুন্দর।
तो
শুভ না কেটে
ক
लेकिन मैं आर्ट वर्क
শুভ না
কাজ করতে করতে শেষ বান্ধবীর আর লিগা।
तो तुम्हें क्या होता है, तुम्हें कब पहुंचा बता दो,
হ্যাঁ
আমি ভাবছিলাম এটা একটা দিয়ে হ্যাঁ
আহা দাদা সরি,
তুই এটা দিয়ে রাখ।
দে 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 দে। আর এদিকে ফটো তুলতে আছে, তোরা এদিকে লিপস্টিক দে। তোরা ক্যামেরার দিকে তাকা, ওইদিকে। এই তো তুই আমার দিকে গেলি, ওইদিকে দেখ, ওইদিকে ওইদিকে ওইদিকে।
একদম।
হ্যাঁ
এই ভিডিওর পেছনে ভয়েস ওভার কইরা
এই যে
ছবির যন্ত্রণায় তো কোথাও কম যায় না। বাদ দে এবার ছবি।
হ্যাঁ আজকাল এই চলে।
এই চলে, এইটাই আনন্দ।
এই আর বিশেষ করে আমি আর নিচে বইতে পারতাছি না।
আসো এখানে যা।
কইছে যে
হ্যাঁ না, এইগুলোর সাথে আমি জয়েন করবো না।
জয়েন জয়েন। नैना पे सजना सजना पे सजनी सजनी पे दिल आ गया।
সাজনা পে সাজনি, সাজনা পে সাজনি, আরে এটা কি
সজনা পে দিল লাগায়া।
চলবো বাস অনেক হয়ে গেছে।
সাজনা পে সাজনি? এই ধরনের অর্থ,
আমি কি প্ল্যান করছিলাম, আমার প্ল্যানটার একবারে মাটি।
এই ধরনের অর্থ বোধ কেন?
একটা মানুষ রাখি।
আজ মনে আরম্ভ করছে।
দাও হইছে।
শেষ শেষ কি?
কাঁচা গন্ধ ফুলের গন্ধ দিয়ে দাও।
বাস শেষ।
দাও কাঁচা ফুল দিয়ে দাও।
মাঝখান থেকে আমি বেশ উড়া মানে কিটা কইতাম।
কিছু কর লাগবে না, তোর
শেষ করে অনেক।
না না, আমার তো কি আছে?
রিপিট কর।
না না, আমার তো কি আছে?
না সবাই একসাথে সবাই
না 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 না, মেয়েরা সবাই থাকলে এটা আলাদা ফিল।
নে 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 না।
না না, আমি কি ওয়েটার নাকি? করাই নিতে
আকাশে বাতাসে আহা কি আনন্দ, আকাশে বাতাসে।
আকাশে বাতাসে এত
আয় আয় আয়। বান্ধবীদের জন্যে সারাদিন খাটনি খাটনি খাটনি, রান্নাবান্না মোটামুটি সব শেষ। আমরা আসার আগেও শেষ করে ফেলেছে। এখন হচ্ছে, এখন এটা কি করছে বলো?
এখন এটা ফ্রাইড
ফ্রাইড রাইস করছে। ও তোর আর হ্যাঁ হ্যাঁ, কিছুটা এখানে।
ওই জায়গায়
তো এইটাতে করে একটু একটু করে ভাজদাস না?
কিছুটা ওই হাঁড়িতে জায়গা হয়েছে না না?
ও বুঝছি বুঝছি।
কিছুটা কড়াইয়ে নিয়ে নিতেছে।
এরপরে তোর মানে মেনুগুলো দেখাবো। হ্যাঁ
মেনুগুলো কি আমি দেখাবো?
দেখা। চলো তোমাদের মেনুগুলো দেখাই, কেননা আমার বান্ধবী বলে নয়, দুর্দান্ত রান্না করে, ভীষণ ভালো রান্না করে। এবং আহ জল বেরিয়ে যাচ্ছে আমার মুখ দিয়ে। চলো দেখাই। এটা কচুর শাক, দেখি। বাহ। তারপর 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 এটা হচ্ছে ডাল। ওরে বাস, রংটা তো দারুণ এসছে। আগে কেয়া হ্যাঁ, আগে কেয়া হ্যাঁ, আগে কেয়া হ্যাঁ। এটা মুইঠা, এই যে চিতল মাছের মুইঠা। এটা ভীষণ পরিশ্রমের, ভীষণ লেবরিয়াস কাজ। আমার বান্ধবীটা নজর যাতে না লাগে। এটা হচ্ছে চিকেন কষা। ওরে বাস, দারুণ। আর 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 চাটনি। ও হো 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 হো, দারুণ। আমি আড্ডা থেকে আবার চলে এলাম, কেন জানো? হ্যাঁ তুমিও বুঝতে পেরেছ। হ্যাঁ এটা বলনি তো। বাহ বাহ বাহ, খুব সুন্দর। দেখেই তো মানে হইছে হইছে হইছে।
বন্ধু কালা চান কি মায়া লাগাইছ, পিরিতি শিখাইয়া মোরে পাগল বানাইছ।
তুমি যেই বিলাইয়া পিরিতি কইতাছো, এমনে কইবা
বন্ধু কালা কি মায়া লাগাইছ, পিরিতি শিখাইয়া বুঝে পাগল বানাইছ।
খালি গ্লাস।
তোরা কি করে লেখো?
আমি শুধু গান গাইছি।
তুমি ব্লগে
গান গাইতে বন্ধু কালা চান।
আচ্ছা বন্ধু কালা চানটা কি লেখি?
কি হইতাছে এখানে? এখানে কি হইতাছে?
কই দেখি কে
আমি কই গেছি? আমি কিচ্ছু করছি
কেরা কেরা বানাইছে?
শেখ শেখ।
ও দেখি দেখি।
পুরাটাই সূর্য তো।
আচ্ছা যাও।
পুরাটাই সূর্য তো করছে।
হ্যাঁ।
লাস্ট ফিনিশিংটা সুমন।
গার্নিশিংটা সুমন কই?
আর আমি
হ্যাঁ হ্যাঁ।
আসো গো, আসো তোমরা।
ঠিক করছো?
হ্যাঁ একদম আসো, একদম তোমরা অনেক কাজ করতেছো গো। চলো যাও।
জলপরিতে
যাও, সখাকেও নিয়ে যাও, যাও গো।
ওই আরেকবার বন্ধু
তারা যা কাজের আর কি। সবাই কি কাজের। আসো।
सपना सपना सजनी पे दिल गया,
ডিম পে এটা কি?
তাথিয়া তাথিয়া
চাটনি
তাথিয়া তাথিয়া
চাটনি।
ঘুঙ্গুর ঘুঙ্গুর।
কিসের মজবুরি রে তোরা?
চুরিয়া হে
কি জানি
ठहरो सजन मजबूरिया ना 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 ना।
है।
সত্যি।
মেরি হাত।
আচ্ছা তাই কি আর গান পায় না?
আস্তে আস্তে আস্তে।
मेरी हाथों कुछ नहीं है, मेरी हाथों कुछ नहीं है।
ওহো ধোকা।
उसके हाथों पे कुछ है।
তাই কি করছে আজকে সারাটা দিন ধইরা।
হ্যাঁ।
মেরি হাতোं पे আলু ভাজা, আলু ভাজা।
ভালো গান গা, একটা ভালো গান গা।
সর সর, রাস্তা করে দে।
মতো নয়
শুধু আলু ভাজা।
আলু ভাজা, আলু ভাজা।
দাঁড়াইস না, আলু ভাজা সবই হয়ে যাবো।
রাখি কিছু কো
রাস্তা ভাবতাছি।
আলু ভাজা
মনে থাকে না কথা।
আমার ইচ্ছে করে
সবার মধ্যে
তোদের হাতে
কোনো আলু ভাজা।
এখন আলু ভাজা
যদি বন্ধু হও ফ্রাইড রাইস খাও, সাথে আলু ভাজা, ভীষণ মজা।
আলু ভাজা গেল দাগি চূড়া নালে
গান নাই দিকে আমি শেষ দিতে আমার।
সবার প্রথমে বয়ে গেল মা গোসাই। হ্যাঁ, সমস্ত কিছু রেডি। বাস।
আচ্ছা, রেগুলেটরটা সবসময় পাঁচেই থাকে।